সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম গণেশায় নমঃ। জয় সিদ্ধিদাতা বাবা গণেশের জয়। নমস্কার বন্ধুগণ, আজ ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ, আজকের বার হচ্ছে বুধবার।
জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা গণেশের জয় লিখে যাবেন। আর অবশ্যই প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। যেহেতু আজ শ্রাবণ মাসের বুধবার, তাই আজকের দিনে আপনারা গণেশজির যে কোনো শক্তিশালী মন্ত্র, গান কিংবা স্তোত্র ইত্যাদি শ্রবণ করতে পারেন। এটি আপনাদের জন্য খুবই কাজে আসবে। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে মূলা, আজকের করণ হচ্ছে বালব, এরপরেই শুরু হয়ে যাচ্ছে কৌলভ করণ। আজকের যোগ হচ্ছে বৈধৃতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট ও চুয়ান্ন সেকেন্ডে। সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে আট মিনিট ও একচল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় বিকাল পাঁচটা বেজে এগারো মিনিটে এবং চন্দ্রাস্তের সময় রাত্রি দুটো বেজে কুড়ি মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনে কোনো রকম শুভ সময় নেই, তাই আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের দিনের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা থেকে বারোটা বেজে তিপ্পান্ন মিনিট ও ছত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই সময়ে সাবধানতা অবলম্বন করে চলবেন এবং এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই ভালো হবে। এছাড়াও যেহেতু আজকে কোনো শুভ সময় নেই, তাই আপনারা অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়।
কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে? প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, অতিরিক্ত বিলাসিতা করতে গিয়ে খরচ কিন্তু আজকে অনেকটাই বাড়তে পারে। গুরুজনদের সুপরামর্শে কর্মক্ষেত্রে উন্নতি রয়েছে, তবে অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবার চেষ্টা করবেন। প্রতিকূল পরিবেশে নিজেকে একটু মানিয়ে চলার চেষ্টা করুন। সন্ধ্যা নাগাদ কর্মক্ষেত্রে নিজের দোষে সমস্যায় পড়বেন। অন্যের উপকার করতে গিয়ে সংসারে শান্তি ভঙ্গ লক্ষ্য করা যাচ্ছে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ শান্তি বজায় থাকবে পরিবারে। সন্তানের কাজের ফলে আনন্দ রয়েছে এবং গর্ববোধ করবেন। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা কিছুটা হলেও বৃদ্ধি পাবে। উচ্চ পদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে শুভ কাজকর্ম করার জন্য অর্থ ব্যয় হতে পারে। পায়ের নিচে আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। বুকের কষ্ট কিংবা পেটের সমস্যাগুলিও আজকে যথেষ্ট বাড়তে পারে। বন্ধুদের কথা চললে আজ আপনার ক্ষতি হতে পারে, তাই বন্ধুদের সঙ্গে আজ আপনারা একটু দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করুন। খুব বেশি মেলামেশা করলে পরক্ষণে সমস্যা থাকবে। যারা গাড়ি চালক রয়েছেন তারা একটু সাবধানে কাজকর্ম করবেন। রাস্তাঘাট পারাপার অবশ্যই বুঝে শুনে হবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকে কম বেশি উন্নতি রয়েছে। যারা সদ্য বিবাহিত জাতক এবং জাতিকা তাদের মধ্যে খুব সুন্দর সম্পর্ক বজায় থাকবে। আপনারা যারা অবিবাহিত জাতক অথবা জাতিকা রয়েছেন, পারিবারিক ক্ষেত্রে আপনাদের বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। আজ আপনারা অনেক কঠিন কাজকেও খুব অল্প সময়ের মধ্যে করতে সক্ষম হবেন। বিশেষ করে প্রিয় মানুষদের সহযোগিতা কিন্তু লাভ করবেন। যারা কৃষিজীবী রয়েছেন কৃষিক্ষেত্রে উন্নতি রয়েছে। মানসিক অস্থিরতা কিছুটা হলেও বাড়বে। গাড়ি চালকদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত অনুকূল থাকবে। যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো হতে চলেছে। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করবেন। পুলিশি ঝামেলা থেকে কিন্তু বাঁচতে পারবেন। কোর্ট কাচারি সম্পর্কিত বিভিন্ন মামলা থেকে আপনারা কিছুটা হলেও রক্ষা পেতে চলেছেন। আপনারা যারা কৃষিজীবী রয়েছেন কৃষিক্ষেত্রে কিন্তু কম বেশি উন্নতি লক্ষ্য করবেন। আবহাওয়া পরিস্থিতি বুঝে কাজকর্ম করবার চেষ্টা করুন। রাজনীতিবিদদের জন্য আজকের সময়টা খুব একটা অনুকূল হবে না। বুঝে শুনে কাজকর্ম করুন এবং পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলুন। কিছু ক্ষেত্রে আপনাদের বিষণ্ণতা বাড়তে পারে। দুর্বল দিকগুলিকে আপনারা চাইলেও ঢেকে রাখতে পারবেন না। অনেকেই আপনাকে দুর্বল করার চেষ্টা করবে, অনেকেই আপনাদের সরলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে। আর্থিক লেনদেনগুলি আপনাকে খুব বুঝে শুনে করতে হবে। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনাদের আর্থিক পরিস্থিতি কম বেশি মজবুত থাকবে। অর্থ সঞ্চয় খুব বেশি করতে না পারলেও আয় ও ব্যয়ের মধ্যে একটা সমতা বজায় থাকবে। স্বাস্থ্যের সমস্যা আজকে কিছুটা হলেও কম থাকবে। যারা পুরাতন রোগী রয়েছেন রাহুর শুভ গোচরের কারণে স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা হলেও উন্নতি লক্ষ্য করতে পারবেন।
রাস্তাঘাটে আপনাকে খুব সাবধানে চলাফেরা করতে হবে। বিভিন্ন রকম ধারালো বস্তু কিংবা ক্ষতিকারক জিনিস থেকে সাবধান থাকুন। নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকেই আপনাকে প্ররোচনা দেবে, তাই যতটা সম্ভব নেশাদ্রব্য জিনিস থেকে দূরে থাকার চেষ্টা করুন। প্রতিবেশীদের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। অতীতের সম্পর্ক নিয়ে সমস্যা বাড়তে পারে। বন্ধু বান্ধবদের সঙ্গে আজকের সময়টা বেশ সুন্দরভাবে কাটতে চলেছে। অসাবধানতা বশত করা কোনো ভুলের জন্য আপনাদের অনুশোচনা বোধ কাজ করবে। পরোপকারে শান্তি লাভ রয়েছে। নিজের গোপন কথা কিংবা দুর্বল বিষয়গুলি অবশ্যই নিজের মধ্যে রাখার চেষ্টা করুন। সন্তানদের কারণে মান সম্মান বাড়তে চলেছে। চিন্তা বৃদ্ধির যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা নাচ, গান, অভিনয় কিংবা খেলাধুলার প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্যও সময়টা কম বেশি অনুকূল থাকবে। বাবা মায়ের পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনাদের পুরস্কার প্রাপ্তি হতে পারে, তবে কিছু ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হবে। যারা সাংবাদিক রয়েছেন তাদের জন্য আজকের সময়টা বেশ অনুকূল থাকবে। গয়না ব্যবসায়ীরা একটু বুঝে শুনে কাজকর্ম করবার চেষ্টা করবেন। বর্তমান সময়ে আপনাদের রাশির ক্ষেত্রে শনি এবং সূর্যের যে শুভ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, এর ফলে আপনাদের রাশিতে কিছু শুভ যোগের সৃষ্টি হচ্ছে। বিভিন্ন রকম আটকে থাকা কাজে লাভ করবেন এবং সেই শুভ যোগের কারণে খুব বড় কোনো সমস্যার হাত থেকে বাঁচতে পারবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় অথবা জয় শনি মহারাজের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি। আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে এগারো। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রত্ন হচ্ছে পান্না। সবচেয়ে শুভ সময় হচ্ছে বেলা এগারোটা বেজে ষোলো মিনিট থেকে বিকাল তিনটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।